আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি সাপ্তাহিক রাশির ফলের পাশাপাশি আমি চোদ্দোশো একত্রিশ বাংলা যে নতুন বছর পড়েছে সেই বছরের রাশি অনুযায়ী এই বছরটি কেমন যাবে তার কিছু প্রেডিকশন দেওয়ার চেষ্টা করছি। আপনারা অলরেডি দেখতে পেয়েছেন আগের তিনটে রাশি অর্থাৎ মেষ, বৃষ এবং মিথুন রাশির আগামী বছর চোদ্দোশো একত্রিশ কেমন যেতে চলেছে তার একটা আগাম প্রেডিকশন দেওয়ার চেষ্টা করেছি। এবার দেখা যাক, আজকে আমি আসছি পরবর্তী রাশি মানে চতুর্থ রাশি যেটি কর্কট রাশি, সেই নিয়ে কিছু আগাম প্রেডিকশন করার। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, বেল আইকন কিন্তু অবশ্যই ক্লিক করবেন, নাহলে কিন্তু হবে না। তাহলে আমি শুরু করছি কেমন যেতে বসেছে কর্কট রাশি। অর্থাৎ এই রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু এই বছরটি মোটামুটি মিশ্র যাবে। মিশ্র মানে হচ্ছে ভালো এবং মন্দে মিশানো। প্রচুর ব্যয় যোগ আছে এবং সেটা ভোগবিলাস, আনন্দ, উপকরণ, তার মানে আয়ও আছে, আয় থাকবেই তবেই ব্যয় থাকবে, নাহলে তো ব্যয় সম্ভব না। সেই বিষয়টি মাথায় রাখবেন। দূরে চাকরির যোগাযোগ অবশ্যই আছে। হেলথ ইস্যু কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য। নিউমোনিয়া, টাইফয়েড, বাত, হাঁপানি বা জীবাণু ঘটিত রোগে কিন্তু সমস্যা বাড়তে পারে। শরীরের ব্যথা বেদনার যোগও দেখা যাচ্ছে। মেইনলি যেটা সমস্যা সেটা হচ্ছে নিম্নাঙ্গের দিকে, অর্থাৎ শরীরের নিচের অংশের দিকে, সেখানে কিন্তু আঘাতপ্রাপ্তির ব্যাপারটা আছে এবং বড় সড়ো আঘাতপ্রাপ্তির যোগ আছে। সুতরাং কর্কট রাশির যারা জাতক জাতিকা আছেন তারা যখন বাইরে বেরোবেন তারা কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন, আর না হলে নিজেরই সমস্যা বৃদ্ধি। যারা চাকরি করছেন চাকরির জায়গাটাও নিশ্চিত নিশ্চয়তা অবশ্যই থাকবে। শুধু তাই নয়, সেখান থেকে সাফল্যের যোগ আছে, পদোন্নতি হতে পারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাপোর্ট পেয়ে যেতে পারেন। সুতরাং চাকরির জায়গাটা যদি আপনি ঠিকঠাকভাবে থাকেন বা ঠিকমতো কাজটা করেন তাহলে কিন্তু কোনো সমস্যাই সমস্যা হবে না, উল্টে পজিটিভ দিকেই যাচ্ছে। তার মানে আয় যোগটাও যথেষ্টই ভালো। যারা এগ্রিকালচারের সঙ্গে যুক্ত আছেন বা মাইনিং মানে খনিজ ব্যাপারের সঙ্গে যুক্ত, দুধ, মাছ, সুতির কাপড় চোপড়, টিচিং, এইসব প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের পক্ষে কিন্তু এই বছরটি অত্যন্ত শুভ। সুতরাং আপনারা যারা কম বেশি এই প্রফেশনের সঙ্গে যুক্ত তারা মন দিয়ে কাজটা করুন, দুশ্চিন্তার কোনো ব্যাপার নেই। তবে মহিলাদের একটা বিষয় আছে, মহিলাদের চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে, মেনলি টিউমার, ব্যথা, এই ধরনের একটা ব্যাপার কিন্তু চলে আসতে পারে। সেই জিনিসটা আগে থেকেই বলে দিলাম, সতর্ক থাকবেন। আমি আগেই বলেছি যে অর্থকরী যোগ এবছরটা শুভ, অর্থ ভালোই আসবে, আগমন হবে। পুরনো যদি কোনো ঋণ নিয়ে থাকেন সেই ঋণটা কিন্তু শোধ হতে চলেছে। সেই ঋণটা শোধ হয়ে গেলেই ঋণ মুক্তির যেটা আনন্দ সেটা আপনি পাবেন। সুতরাং অর্থ নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই। জ্যৈষ্ঠ, আষাঢ়, অঘ্রাণ মাস, এই মাসগুলো একটু টাফ যাবে, এই মাসগুলো একটু খেয়াল রাখবেন, মূলত হেলথ ইস্যু। তো যারা পড়াশোনা করছেন তাদের কিন্তু পড়াশোনার ভাগ্যটা এবছর ভালো, পড়াশোনা ঠিকমতো মন দিয়ে করুন, ভালোই হবে। পারিবারিক যে জায়গাটা, দাম্পত্যের জায়গাটা, সেক্ষেত্রে কিন্তু অশান্তির একটা ব্যাপার থাকছে। স্বামী স্ত্রী মিলেমিশে একভাবে সিদ্ধান্ত নিয়ে কাজ করুন। প্রেম প্রীতির বিষয়টা কিন্তু ডিস্টার্ব আছে, প্রেম ছন্নছাড়া হয়ে যেতে পারে, নতুন করে প্রেমের সম্ভাবনা এবছরে খুবই কম। সুতরাং এই ব্যাপারটা কেয়ারফুল থাকবেন, তারা সাবধান। যারা বিভিন্ন ধর্মকর্মের সঙ্গে যুক্ত আছেন সেটা মন দিয়ে করুন, ভালো থাকবেন। দান করার যোগ আছে, দান করুন, তাতে মানসিক শান্তি থাকবে। আগামী দিনে কি হবে আপনার সঙ্গে, ভালো মন্দ কি হবে, এরকম নানা রকম দুশ্চিন্তা কিন্তু এই বছরটা বেশি গ্রাস করবে। যদিও অর্থ আসছে তা সত্ত্বেও গ্রাস করবে। সুতরাং এই গ্রাসটা অহেতুক, এই নিয়ে বেশি দুশ্চিন্তা করবেন না। নিজের মানসিক শক্তি, ঈশ্বর প্রীতি, সেই দিয়ে সেই ব্যাপারটা কাটানোর চেষ্টা করুন, তাতে ভালো হবে। অসংলগ্ন বাক্যালাপ, অপ্রিয় বাক্য, অপ্রিয় শব্দচয়ন, এইগুলো বন্ধ করুন। যদি এগুলো ব্যবহার করে থাকেন তাতে নিজের ক্ষতি হবে, সুতরাং বন্ধ করার চেষ্টা করুন, তাতে ভালো হবে। জ্যৈষ্ঠ মাসের পরে বাড়িতে কোনো নতুন সদস্যের, পরিবারের কোনো নতুন সদস্যের আগমনের সম্ভাবনা তীব্রতর হচ্ছে। সুতরাং এটা একটা ভালো খবর, এটা খেয়াল রাখবেন। স্পিরিচুয়াল লাইন তো আমি বলেছি, কানেকশনটা ভালো আছে, সুতরাং ঈশ্বর প্রীতি বাড়বে, ঈশ্বরের নাম নিন। শুভ রং সাদা, আকাশি এবং লাল। শুভ বার সোম, বুধ এবং শুক্র। তো নমস্কার বন্ধুরা, এই ছিল কর্কট রাশির চোদ্দোশো একত্রিশ কেমন যাবে তার একটা আগাম গড়পড়তা একটা ভবিষ্যৎবাণী। যদি ভালো লাগে আপনাদের তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যাবেন এবং বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। নমস্কার, আমি আজকে তো মতো রাখছি, ভালো থাকবেন।